এই জানিস, আমাদের রাফি না ভূতের ভিডিও করে।
কিরকম আমার ভূতের ভিডিও?
ওই যেমন ধর এক জায়গায় যায়, আবার সকালে চলে যায়। তোর কি ভয় টয় লাগে না?
ভয় লাগে না? পারলে আমাদের গ্রামে কাশফুল মসজিদে যেতে নামাজ পড়তে বলিস।
ওই তো রাফি চলে আইছে। এ রাফি, জানিস ওদের কাশফুল মসজিদে?
এই কি রে, আমার নিয়ে কি আলোচনা হচ্ছে? কি রে, তুই ওরে কি বারণ দিলি? এই কি হইছে রে? আরে পয়সা লেগে এদিক দে।
এ রাফি, তুই নাকি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূতের ভিডিও বানাস?
হ্যাঁ বানাই তো, তুই দেখিস না?
কোথায়?
আরে বেটা কি বলিস,
তোর ভয় লাগে না?
সব বেটা ভূত বলতে কিছু হয় নাকি? সবই মানুষের মনের ভুল।
তাহলে তুই এক রাত আমাদের গ্রামের কাশফুল মসজিদে কাটায় আসিস।
কেন আসলে কি হবে?
ওখানে যে সেজদা দেয় সে আর উঠে আসতে পারে না।
হইছে, তুই আর ওর উস্কানি দিস না, তুই ওর কোনো কথা শুনবি না।
কিরে ফয়সাল, নিজে ভয় পেয়ে গেলি আর নিজে ভয় পেয়ে এখন রাফিকে ভয় দেখাচ্ছিস? শোন রাফি, ওখানে সেজদা দিলে কেউ আর কিন্তু বেঁচে ফিরে আসে না, এই কথাটা মাথায় রাখিস।
এ বাদ দে। আর শোন ইমরান, আজকেই হবে এটা আমার কন্টেন্ট।
এই ইমরান, আসলে কি ওই জায়গাটা এরকম?
তাহলে শোন এবার, ওই জায়গাটা এমন ভয়ঙ্কর যে 5-6 বছর ধরে রাতে তো দূরের কথা, দিনে কেউ আশপাশে চলাচল করে।
ফয়সাল, আমি একটু মুইতে আসি। ও মা গো!
চাচা, এইখানে পুরনো মসজিদ আছে কোথাও? শুনছি ওইখানে নাকি কেউ সিজদা দিলে ওঠে না, ওখানে অনেক বছর ধরে নামাজ হয় না। আরে ওই যে গ্রামবাসীরা পাশে দিয়ে চলে ওই জায়গাটার থেকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওরা ৮ জন, এখন নয়। তুই কি ১০ হবি?
হ্যালো গাইস, তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে এই ভিডিওটা অনেক কোয়ালিটিফুল হতে যাচ্ছে, যে তোমরা তো দেখতেই পাচ্ছ যে এই জায়গাটা কতটা ভয়ানক। আর বলা আছে যে আমি বর্তমানে যে জায়গায় আছি এটা হলো কাশফুল মসজিদ। যে গ্রামের লোকেরা বলতেছে এটা বলে খুবই ভয়ানক জায়গা, যে এখানে যে এক রাত কাটায় সে বলে আর কখনোই ফিরে আসে না। তো আপনি জায়গাগুলো দেখতেই পারতেছেন যে কতটা আজগুবি আর ভয়ানক আছে। তো আমার ভাই ব্রাদাররা বলছে যে এটা খুবই ভয়ানক জায়গা, কিন্তু আমার এটা মনে হয় না যে এটা অতটাও ভয়ানক যে এক রাত্রিরে থাকলে যে আপনার হলো যে সে আর ফিরে আসবে না। তাই আমি তাদের চ্যালেঞ্জটা গ্রহণ করে আমি মসজিদে এক রাত থাকার জন্য আসছি। তো আপনারা দোয়া করবেন যেন আমি সুস্থ সবলভাবে ফিরে আসতে পারি। তো আল্লাহ হাফেজ। সো ভিতরে ঢোকা যাক। সো গাইস, দেখতেই পারতেছেন যে ভিতরটা কতটা অন্ধকার। সো পরিবেশের হাবভাব দেখে বোঝা যাচ্ছে যে এখানে বহু বছর ধরে কেউ নামাজ কালাম পড়ে না। সো আমরা আজকে কোনো ব্যাপার নাই, এই জায়গায় আজকের রাতটা থেকে আপনাদের দেখাবো যে কিভাবে থাকতে হয়। সো এই দেখতেই পারতেছেন কতটা ভয়াবহ এই জায়গাটা। তো দেখতেই পারতেছেন সে এই কিরে ফোনগুলো
ওখানে যে সেজদা দেয় সে আর উঠে আসতে পারে না।
কিরে আমার নাম্বার থেকে আমারে ফোন। সিজদা দেওয়ার ট্রাই করবো, কিন্তু আসলেও সিজদা দিব না, ওদেরকে আমি ডস দেবো, দেখি কি হয়।
আরে ফয়সাল, এটা এদিক দে।
তুমি কি 10 নাম্বার হবে?